দেখো, আজ তোমাদের সামনে বিভিন্ন পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষায় এই ধরনের অঙ্ক এসে থাকে। এটা আমরা শর্টকাট পদ্ধতিতে কিভাবে করব সেটা দেখো কয়েক সেকেন্ডের মধ্যে। কি কি দেওয়া আছে আমাদের? এ is to B এর মান দেওয়া আছে, বি is to C এর মান দেওয়া আছে এবং সি is to D এর মান দেওয়া আছে। আমাদের চেয়েছে এ is to D, অর্থাৎ প্রথমটা এবং লাস্টেরটা। তাহলে আমরা কি করব? এ is to B মানে আমরা জানি কি এ বাই বি, যার মান কত দেওয়া আছে দুই বাই তিন। বি is to C মানে বি বাই সি, যার মান দেওয়া আছে five by four. C is to D মানে হচ্ছে সি বাই ডি, এর মান দেওয়া আছে সেভেন বাই এইট। তাহলে আমরা কি করব? এই বাঁদিকের গুলো, বাঁদিকে যেগুলো আছে সবাইকে গুণ করব এবং ডান দিকের গুলো গুণ করবো। তাহলে কি হবে? এ বাই বি গণিত বি বাই সি গণিত সি বাই ডি সমান সমান ডান দিকে যেগুলো আছে সেগুলো গুণ করবো আমরা সেভেন বাই এইট। তাহলে এখানে বি বি কাটা গেল, সি সি কাটা গেল, তাহলে কি পড়ে থাকলো এইদিকে? এ বাই ডি এইদিকে পড়ে থাকলো, এ বাই ডি পড়ে থাকলো এইদিকে। আর এইদিকে কি থাকছে দাও, এইদিকে আমরা দেখছি দুই দিয়ে যদি এখানে কাটে কেটে থাকি আটকে, তাহলে কত হবে? চার হবে। তাহলে এই উপরে গুণ করবো, এবার নিচে গুণ করবো, তাহলে পাঁচ সাথে কত হচ্ছে? পঁয়ত্রিশ হচ্ছে। তাহলে উপরে আমাদের কত হচ্ছে? পঁয়ত্রিশ। তাহলে নিচে কত হবে? চার চারে ষোলো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে এ is to D সমান সমান আমরা কত লিখবো? পঁয়ত্রিশ is to আটচল্লিশ।